ও যে উপদেশটা গালু বসে আছে আজকে আমাকে জরুরি কথাটা কয় লাগবে ম্যাডাম এই সারের সাথে না দেখা করব না না সার ভিতরে নাই না আমি তো দেখনু ভিতরে বসে আছে কি বলেছি বুঝেন নি আপনি কোন ধরনের কথা বারে আমি দেখনু ভিতরে বসে আছে মিছে কথাগুলো কয় শক কত উপদেশটার সঙ্গে দেখা করবে করতে কাছে আচ্ছা গালুর সাথে দেখা না করে আমি যাবই না দেখি তো এ স্যার আপনি কে

আসলে একটা দিনের জন্য শান্তি বাবার দিতে না খালি ইশু আর কারা করছে বুঝতেই তো পারছেন ওরা আবারো ফিরতে চাই ফিরিবার সাথে ফিরে না কে ওঙ্কা করে গে আসু এ উপদেশটা স্যার এ গালু স্যার এ থামেন এ বেশক যারা ভালোবাসে না তারাই বিসংকলা তৈরি করে বুঝছেন আসেন লিফট খুলছে বাঙ্গালি ভালো হলো না বুঝছেন এ লিফট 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 এ এ আরে কিছু লাগালো রে কি করি এখন আমি যাই শ্রীদে নেমে যাই যাই ধরে বেলা এ আরে

কি যে মনে করে এরা যে আসলে দেখা হয়ে যাবে মন্ত্রীর সাথে কি যে চিন্তা করে বুঝি না কি বুঝে না এরা আসলে কেমন প্রতিবেশী দেশের পত্রিকা আমাগর ওকলে যা লিখি উল্টা পাল্টা মিছে হিছে এগুলা আসলে সহ্য করা লাগান লাগে বুঝেনা দেখেন না এগুলা কি লেখছে মানে এরা এর কোনো বিবেক বোধ বলে কিচ্ছু নাই মানে আমাদের ভালোই চায় না এরা আসলে কি কই আসলে কি ব্যাপার ওটি কেডা কিসের কাগজ ধরে আছে হ্যাঁ কি লেখছে যে আমার দুটো হোটেল দখল করছে স্থানীয় নতুন তারা ঘটনা বুঝছেন আপনি

দেশটাকে আসলেও বদলে যাচ্ছে দেশটাকে আসলেও বদলে যাবে কি মনে হয় আপনাদের আশা তো রাখি কিন্তু এই যে জনগণকে এত সম্মান দেবে জনপ্রতিনিধিরা এটা মানে এতদূর স্বপ্ন কি দেখা যায় এতটা বদলাবে দেখা যাক না কি হয় না আল্লাহ ভরসা ধন্যবাদ